আজ ছিল জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন আমাদের পাড়ায়। তো চলো ভিডিওটা প্রথম দিয়ে শুরু করা যাক। নমস্কার, আমি টিনা। তো আমাদের শ্বশুরবাড়ি ঠাকুর বিসর্জনের পরের দিন আমি বাড়ি চলে এসেছিলাম। তো যেহেতু আমাদের পাড়ার ঠাকুর পাড়াতেই বিসর্জন হয়, মানে পুকুরে, তো ওর জন্য আমাদের পাড়ার ঠাকুরটা একটু দেরি করেই বিসর্জন হয়। তো দেখো এখানে সবাই বরণ করছে, মানে যেহেতু ঠাকুর মানে সবার বিসর্জন হয়ে গেছে, আমাদের পাড়ারটা লাস্ট। তো আমি বসে বসে কী আর করবো, লিপিটা আমার সাথে ছিল, কোথায় চলে গেছে। তারপর দেখো এখানে আস্তে আস্তে সবাই বরণ করতে শুরু হয়ে গেছে। বরণ করতে করতে আর একটা জিনিস দেখলাম, সুদীপের জন্মদিন। তো এখানে স্টেজের ওপরে কেক কেটে জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। বরণ শেষে এখানে সবাই খাওয়াতে যাচ্ছে। যেহেতু আমরা বসেছিলাম তো আমরা কেকও পেয়েছি। এই দেখো সেল, এই সেলটা খুবই সুন্দর, মানে একসাথে অনেকবারই ফেটেছে, কিন্তু কতবার ফেটেছে সেটা জানি না। খালি দেখো ফেটেই যাচ্ছে তো ফেটেই যাচ্ছে, ফেটেই যাচ্ছে। আমি খালি ফোনটাকে উপরে ধরে দাঁড়িয়েছি। একসাথে যে এতগুলো বাজি উঠবে আমি জানতামই না, মানে খুবই ছোট একটা বাক্সের মধ্যে এত বড় বাজি ছিল। তো শেষ হচ্ছে না তো হচ্ছেই না, এইবার শেষ হয়ে গেছে। তারপরে এই তুবড়িটা আমার খুব ভালো লেগেছে, মানে এতটা সুন্দর ছোট্ট ডিব্বার মধ্যেও ছিল এটা, এতটা উঁচুতে উঠেছে আর কালারটা খুবই সুন্দর লেগেছে। তারপরে সবাই মিলে একটু নাচতেও লেগে গেছে। যেহেতু অনেক রাত্রিবেলা আমাদের পাড়ায় ঠাকুরটা বের করেছে, তো বরণ করতে দেরি হয়ে গেছে। তো ওর জন্য দুটোর সময় ঠাকুর বিসর্জন করার জন্য ওই পাড়ায় নিয়ে যাচ্ছিলো ঘট। এরা দুজন নিয়েছিল ঘট, তারপরে এরা তো নিচেই যাচ্ছিলো। মানে খুবই মজা হয়, যাই হোক পুজোতে খুবই মজা হয়। তো সবাই মিলে নাচানাচি করছিল। নাচানাচি করতে করতে আমরা কেউ খেয়ালই করিনি যে ঠাকুরটাকে নিয়ে চলে যাচ্ছে। তো ওই যে ঠাকুর নিয়ে যাচ্ছে, যেহেতু বিসর্জন হবে তো ওই পাড়ার দিকে নিয়ে যাবে ঠাকুর। তো এই দিকে যেহেতু ছোটো ছোটো গেট, তো ওই দিক দিয়ে বেরোচ্ছে। এই দেখো ঠাকুরটা খুব সুন্দর লাগছে, তাই না? একটু বড়। ওই পাড়াতেও সেল ফাটানো হচ্ছিলো। দেখো সেই তুবড়িটা এখানেও ফাটানো হচ্ছে। মানে এখানেই সব থেকে বেশি জোর আওয়াজটা পাওয়া যাচ্ছিলো, যে কীরকম ভুস করে একটা আওয়াজ হচ্ছিলো যখন তুবড়িটা উপরের দিকে উঠছিলো। এখানে অনেক সেলও ফাটানো হয়েছিল। তারপর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তো বললো সবাই ঠাকুরটা বিসর্জন করে দিতে। তো এরা প্রথমে নামছিল ঘট ডোবাতে। এই দেখো এই ঠান্ডার সময় দুটো তিনটে মানে দুটো বাজে তখন ঘট ডোবাতে নেমেছে। মানে যারা নেমেছে তারাই জানে ঠান্ডাটা কেমন লাগছিলো। তারপর তো ঠাকুরটাকেও নিয়ে আসছিলো। ঠাকুরটাকে এখানে প্রথমে ঘুরিয়ে নেবে, যেহেতু মানে ঠাকুর তো ঘুরিয়েই জলে দিতে হয়, তো এখানে সাতবার ঘোরাবে তারপর জলে নামাবে। মানে এতগুলো ছেলে ছিল আর এত জোরে ঘোরাচ্ছিলো, একটু আস্তে ঘোরা। যাই হোক ছেলেদের আর কি বলা যাবে। তো এখানে সাত পাক ঘুরিয়ে নিয়ে এখন জলে দেওয়া হবে। এখানে সাতবার ঘোরানো হয়ে গেছে। তো এবার ঠাকুরটাকে জলে দেবে। তো ওর জন্য মানে কেউ ভয়তে আর সামনের দিকে যাচ্ছে না, যেহেতু দুটো বেজে গেছে, এবার ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো, তার মধ্যে জলও ঠান্ডা, তো ওর জন্য মানে খুব একটা কেউ সামনে ছিল না, সবাই পেছন দিকেই ছিল। তো তারপরেও অনেক কষ্ট করে ঠাকুরটাকে মানে পুরো জলে না নিয়ে গিয়ে ওরা তো সামনের দিক থেকে ঠেলে দিতে পারলেই হয় আর কি। দেখো পুরোপুরি জলেও নামেনি, কিন্তু ঠাকুরটাকে ওখান থেকেই ফেলে দেওয়ার চেষ্টা করছে। তাও অনেকজন নেমেছিল, একজন দুজন নেমেছিল। ঠাকুরটাকে ভাসিয়ে আবার উল্টে দিতে হয় যেহেতু, তো ওর জন্যে এই দেখো ঠাকুরটাকে ভাসিয়ে দিয়েছে। আমাদের পুকুরে বিসর্জন হয়, এই দেখো পুকুরে বিসর্জন হচ্ছে।
তো এইবার দেখো এটাকে উল্টে দেবে। যেহেতু রাত হয়েছিল তো বেশি কেউ নামেনি, দুজনেই ঠাকুরটাকে উল্টে দিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, টাটা।